হ্যাঁ, যারা গাঁজা প্রেমী রয়েছে তাদের জন্য খুব সুখবর। এটা একটা বড় চাপের ব্যাপার হয় যে কোন জায়গাতে কোন এরিয়াতে হোটেল নিলে বেশি ভালো হয়। এই যে এটা একটা গাঁজার গাছ, এটা একটা গাঁজার গাছ এক ধরনের, এটা একটা এক ধরনের গাঁজার গাছ। গাঁজাও নাকি এখানে লিগাল, গাঁজা খাও ঘুরে বেড়াও। রাস্তার আশেপাশে দেখবে এই ধরনের মাসাজ সেন্টার রয়েছে। এই শহর হচ্ছে রাতের শহর, দিনের বেলা এখানকার বেশিরভাগ দোকানপাট সব বন্ধ। মদও তো একেবারে ওপেন, এখানে নাকি মদ বিক্রি করার জন্য লাইসেন্স লাগে না।
pattaya থাইল্যান্ডের চোনবুরি প্রদেশে অবস্থিত একটি জনপ্রিয় সমুদ্র তীরবর্তী শহর, যার ইতিহাস বেশ সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। pattaya একসময় ছিল একটি নির্জন মৎস্যজীবী গ্রাম। সে সময়ে স্থানীয় মৎস্যজীবীরা সমুদ্র থেকে মাছ ধরে নিজেদের জীবিকা নির্বাহ করতেন। পাটায়ার আধুনিক ইতিহাস শুরু হয় 1960-এর দশকে, যখন ভিয়েতনাম যুদ্ধ চলাকালীন আমেরিকান সৈন্যরা এই এলাকা আবিষ্কার করেন। তারা ব্যাংককের কাছাকাছি একটি রিসোর্ট শহর খুঁজেছিলেন, যেখানে তারা বিশ্রাম নিতে পারবেন। পাতায়ার প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ তাদের আকৃষ্ট করেছিল এবং এর ফলে pattaya দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠে। আজকের pattaya একটি বৈশ্বিক পর্যটন কেন্দ্র। এটি তার উজ্জ্বল নাইট লাইফ, উচ্চমানের রিসোর্ট, জলক্রীড়া এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক আকর্ষণগুলির জন্য বিশ্বজুড়ে পরিচিত। পাটায়ার অর্থনীতি মূলত পর্যটনের উপর নির্ভরশীল এবং এটি স্থানীয় জনগণের জীবিকা নির্বাহের একটি প্রধান উৎস।
সবাইকে স্বাগতম জানাই থাইল্যান্ড সিরিজের এই নতুন একটি পর্বে। ঘড়িতে বর্তমানে লোকাল টাইম হচ্ছে দুপুর 2টা। আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পর ব্রেকফাস্ট হোটেলেই করে নিয়েছিলাম, বাইরে কোথাও বেরোয়নি। এখন বেরোচ্ছি লাঞ্চ করতে। হোটেল থেকে বেরোলাম, বেরিয়ে বাইরের ভিউটা ঠিক এই ধরনের। এই হোটেলের ঠিক পাশেই রয়েছে, একই সেম বিল্ডিংয়ে রয়েছে ম্যাকডোনাল্ডস, এই দেখতে পাচ্ছ লোগো। আমরা যাব হোটেল থেকে বেরিয়ে ডান সাইডে, মানে যাব যে হোটেলগুলো রয়েছে, বাংলাদেশি হোটেল, খাবার যে হোটেলগুলি রয়েছে সেগুলি রয়েছে pattaya বিচের দিকে। তো আমরা হোটেল থেকে বেরিয়ে এখন যাব pattaya বিচের দিকে। হোটেল থেকে বেরিয়ে ডান সাইডে রাস্তা নিতে হবে, হাঁটতে থাকতে হবে সামান্য একটু, খুব বেশি দূর না। হোটেল থেকে সামান্য একটু হেঁটে এসে এই দেশি তড়কা বলে ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে, এখানেও চাইলে খাবার খেতে পারো। আর তার পাশে আবার দেখো রয়্যাল ইন্ডিয়ান হাট। বলতে গেলে পাটায়াতে ইন্ডিয়ানদের খাবারের কোনো সমস্যা হবে না, কোনো ধরনের কোনো সমস্যাই হবে না, কারণ এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্টে পুরো ভর্তি, অনেকগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে এখানে। প্রতি 100 মিটার থেকে 200 মিটার অন্তর অন্তর ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেয়ে যাবে। এই যে আমার পিছনে এবার যেটা দেখতে পাচ্ছ রেস্টুরেন্টের নাম গুরুকৃপা। আমার হোটেল থেকে মাত্র 50 মিটার দূরে। এটা হচ্ছে শুধু শাকাহারি হোটেল, এখানে মানে নন ভেজ মোটেও পাওয়া যায় না। এই ধরনের রাস্তাঘাটের আশেপাশে এই যে এক্সচেঞ্জ দেখতে পাবে, এখানে কারেন্সি এক্সচেঞ্জ করতে পারা যায়। এই যে দেখতে পাচ্ছ এটা একটা দোকান, এটা হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে ভিতরে গিয়ে। এটা কি বলতো? এই দোকানটা হচ্ছে গাঁজার দোকান। হ্যাঁ, যারা গাঁজা প্রেমী রয়েছে তাদের জন্য খুব সুখবর যে এই থাইল্যান্ডে গাঁজা হচ্ছে লিগ্যাল। রাস্তার আশেপাশে, রাস্তা মানে প্রতি বলতে গেলে 500 মিটার, 100 মিটার, 200 মিটার অন্তর অন্তর এই ধরনের গাঁজার দোকান পেয়ে যাবে। এবার তোমাদের একটা টিপস দিয়ে দিই, যেটা হচ্ছে যখন তোমরা pattaya আসবে, আসতে গেলে যে পাটায়াতে যে হোটেল নেবে, হোটেল কোথায় নেবে, এটা একটা বড় চাপের ব্যাপার হয় যে কোন জায়গাতে কোন এরিয়াতে হোটেল নিলে বেশি ভালো হয়। এটা যারা আসেনি কোনো দিনও তাদের জন্য খুব একটা প্রবলেমের মতো মানে ব্যাপার হয়ে যায়। তো আমি তোমাদের বলি যে হোটেল নিতে গেলে দেখবে যে ওয়াকিং স্ট্রিট যেখানে রয়েছে, ওয়াকিং স্ট্রিটের আশেপাশে মেক মাই ট্রিপ থেকে যখন হোটেল বুক করবে বা অন্যান্য সাধারণত যতগুলো অ্যাপ রয়েছে সেই অ্যাপগুলো থেকে যখন হোটেল বুক করবে তোমরা, তো ওখানে ম্যাপের একটা অপশান থাকে, ম্যাপে সিলেক্ট করবে, দেখাবে কোথায় কোন হোটেল রয়েছে। তো আমি বলবো ওয়াকিং স্ট্রিট থেকে যত আশেপাশে হোটেল নেওয়া যায় তত বেশি ভালো। আর এখানে পাটায়াতে হোটেল খুব বেশি কস্টলি না, যদি তুমি 5 স্টার হোটেলে যাও তাহলে একটু কস্টলি পড়বে, মানে বলতে গেলে 3 স্টার 4 স্টার হোটেল তুমি 2000 টাকা, 2500 টাকা, 3000 টাকায় পেয়ে যাবে আরামসে। রাস্তায় হাঁটতে হাঁটতে আসলাম একটা দোকানের সামনে, দেখছি এখানে জ্যান্ত গাজার গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাজার গাছ। এই যে এটা একটা গাজার গাছ, এটা একটা গাজার গাছ এক ধরনের, এটা একটা এক ধরনের গাজার গাছ, তারপর এটাও একটা এক ধরনের গাজার গাছ, এটা এক ধরনের গাজার গাছ, এই যে এটা। তো এই দেশে গাঁজা লিগাল হওয়ার পর এখানে নানা ধরনের গাঁজা পাওয়া যায়, পুরো বিশ্বে যত ধরনের গাঁজা রয়েছে সব ধরনের গাঁজা এই দেশে পাওয়া যায়। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করবে, রাস্তাঘাটের আশেপাশে, রাস্তার আশেপাশে দেখবে এই ধরনের মাসাজ সেন্টার রয়েছে। তোমরা হয়তো শুনেই হবে thai massage, thai massage. তো হ্যাঁ, thai massage এর আবিষ্কার হয়েছিল এই দেশেই, থাইল্যান্ডেই। আর এখানে কোনো নোংরা কাজ হয় না, খুব সুন্দর জেনুইন মাসাজ হয়। আর এরা এত প্রফেশনালভাবে এত সুন্দর করে মাসাজ করে যে তোমাদেরকে আমি মানে বলে বোঝাতে পারবো না। সারাদিন তুমি যখন ঘুরবে পাটায়ায়, হেঁটে হেঁটে ঘুরো সব জায়গায়, বেশিরভাগ চেষ্টা করবে আশেপাশের যে জায়গাগুলো রয়েছে, ওয়াকিং স্ট্রিট রয়েছে, pattaya beach রয়েছে, সেই জায়গাগুলো মানে হেঁটে হেঁটে ঘুরো। হেঁটে হেঁটে ঘুরে একটু শরীরে একটু থাকান হবে, একটু মানে টায়ার্ড হবে, তখন গিয়ে সেই মাসাজ পার্লারে চলে যাবে, যে কোনো একটা মাসাজ পার্লারে চলে যাবে, সেখানে গিয়ে মাসাজ নিয়ে নেবে, চরম এক্সপিরিয়েন্স হবে এটা একটা। তো আমি তোমাদেরকে বলবো যে এই দেশের একটা ব্র্যান্ড রয়েছে, মাসাজের একটা ব্র্যান্ড রয়েছে, খুব ভালো ব্র্যান্ড, ওদের মতো মাসাজ কেউ করতে পারে না। চলো সামনে তোমাদেরকে দেখাচ্ছি সেই মাসাজ সেন্টারটা। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ লেখা রয়েছে ওয়াকিং স্ট্রিট, এটাই হচ্ছে সেই ওয়াকিং স্ট্রিট, পাটায়ার ফেমাস একটা ওয়াকিং স্ট্রিট। এখানে রাতের বেলায় গাড়ি ঘোড়া চলা নিষেধ, একমাত্র শুধু হেঁটে যেতে পারবে। আর এই জায়গার মানে যে ভিড়ভাড় হয় আর এখানে কি রয়েছে সেটা তোমাদেরকে আমি রাতের বেলার ব্লগে দেখাবো। এই পাটায়ার তো সিরিজ হবে, অনেকগুলো পার্ট হবে, সেই যে কোনো একটা পার্টের মধ্যে তোমরা এই জায়গারও ভিডিও দেখতে পাবে। কতক্ষণ হেঁটে আসলাম? 2 মিনিট, 3 মিনিট হবে। মাত্র 3 মিনিট হেঁটে এসেই আমাদের হোটেল থেকে 3 মিনিট পায়ে হেঁটে এসেই এই ওয়াকিং স্ট্রিট পড়লো। আর ওয়াকিং স্ট্রিট থেকে সামনে বেরিয়ে এই যে সোজা রোড দেখতে পাচ্ছ, এই সোজা রোড ধরে সামান্য একটু এগিয়ে গেলেই পড়বে pattaya beach লেফট সাইডে। এই দেখো চলে আসলাম বিচের পাশে, এইটা হচ্ছে pattaya beach. এখান থেকে বিচ স্টার্ট, অনেকটা দূর পর্যন্ত গিয়েছে, প্রায় 3-4 কিলোমিটার 5 কিলোমিটার হবে যে এই বিচটা পুরো লম্বা হয়ে চলে গেছে। রাস্তার পাশে এই ধরনের দেখতে পাচ্ছ যে মাসাজের লোগো দেওয়া রয়েছে। এখানে অনেকগুলো মাসাজ পার্লার রয়েছে, মানে মাসাজ সেন্টার রয়েছে। এই যে এখানে বিচে এই ধরনের কাউন্টারগুলো, এই ধরনের দোকানগুলো পেয়ে যাবে, যেখানে প্যারাসিলিং করতে পারবে, বানানা বোট করতে পারবে, স্নরকেল করতে পারবে, জেট স্কি করতে পারবে, স্কুবা ডাইভিং করতে পারবে, সি ওয়াকিং করতে পারবে। প্রাইসও এদের দেওয়া রয়েছে। তো একটা কথা বলি তোমাদের, যে এরা যে প্রাইসগুলো যে লিখে রেখেছে এরা, তো এদের সাথে দাম দর করা যায়, এটা ফিক্সড প্রাইস না, তুমি দাম দর করতে পারো। তো আমি এখন বর্তমানে খাবার খেতে যাচ্ছি, এখন কোনো ওয়াটার অ্যাক্টিভিটি করবো না। যদি আমি আইল্যান্ডে ঘুরতে যাই, এখানে একটা আইল্যান্ড রয়েছে, পাটায়ার একটা আইল্যান্ড রয়েছে যেটার নাম হচ্ছে কোরাল আইল্যান্ড। যদি আমরা সেখানে ঘুরতে যাই তাহলে আমি সেখানে গিয়ে কোনো ওয়াটার অ্যাক্টিভিটি নিব। এই যে এইটা হচ্ছে সেই ব্র্যান্ডটা, এটা হচ্ছে নানটিকা, নাম হচ্ছে নানটিকা। এই নামের এই থাইল্যান্ডে বেশ কয়েকটা ব্রাঞ্চ রয়েছে, আর এটা হচ্ছে সবচেয়ে বেস্ট, সবার চেয়ে বেস্ট। যেখানে মাসাজ করা না কেন ওদের মাসাজের এক্সপিরিয়েন্স আলাদা ধরনের পাবে, কিন্তু এদের হচ্ছে একেবারে আলাদা ধরনের। এদের মানে বলতে গেলে সেই কোয়ালিটির এদের মাসাজ হয়। আমরা এটা দিয়ে হেঁটে আসলাম, এসে এই গলিটায় ঢুকলাম। এই গলিটার এই ঢুকতে রাইট সাইডে পড়বে নানটিকা, আর সামান্য একটু সামনে গিয়েই একটা হোটেল পাবে, বাঙালি খাবারের হোটেল। এই হচ্ছে Mahi guest house and restaurant, Bangladeshi খাবার, Indian food, fast food and hot tea. তো আমি প্রিফার করি এটাই হোটেল। আর আমি তোমাদেরকে একটা কথা বলবো কি, যে যারা বাঙালি কলকাতা থেকে আসছো, তারা অবশ্যই অবশ্যই এই হোটেলে এসে খাবার খেয়ে দেখবে একবার। যদি ভালো না লাগে তারপর মানে তোমরা আমাকে বলবে যে হ্যাঁ ভালো লাগলো না এখানকার খাবার। এখানে ইন্ডিয়ান ফুডও পাওয়া যায়, এখানে বাংলাদেশি ফুডও পাওয়া যায়, আর ফুডের কোয়ালিটি সত্যি মানে অসাধারণ। এই হচ্ছে আমাদের খাবার চলে এসছে। এটা মানে আমরা অর্ডার করিনি, এটা কমপ্লিমেন্টারি দিচ্ছে সালাদ, আর এই হচ্ছে মিক্স সবজি ভাজি,
এই যে হচ্ছে আলু ভর্তা, এই হচ্ছে কোরাল মাছ, আর এটা হচ্ছে থাই রাইস। এই যে আমার প্লেট দেখেই আশা করি বুঝতে পারছো যে খাবার কেমন ছিল, বলার দরকার নেই।
দুইজনের খাবারের বিল হলো 550 ভাট। 550 ভাট হতো না, হলো এই জন্য যে শফিকুল পরে বলল যে আমি খাসির মাংস খাবো। মেনুতে দেখলো যে খাসির মাংস আছে, তো বললো খাসির মাংস খাবো। খাসির মাংসর দাম পড়লো 150 ভাট, সেজন্য আমাদের বিলটা একটু বেশি হয়ে গেল। তোমরা হয়তো জিজ্ঞেস করতে পারো যে কী ব্যাপার pattaya এত ফাঁকা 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 কেন, লোকজন ভিড়ভাড় তেমন কিছুই নেই, বিচও ফাঁকা পুরো, কেউ নেই। তো এটার কারণটা হচ্ছে কি যে এই শহর হচ্ছে রাতের শহর, দিনের বেলায় সবাই ঘুমোয় না কি করে জানি না, দিনের বেলায় পুরো ফাঁকা ফাঁকা। ঠিক সন্ধ্যা হবে, সন্ধ্যা থেকে ভিড় স্টার্ট হবে রাস্তাঘাটে এদিক ওদিকে। থাইল্যান্ডের বলতে গেলে এ pattaya শহরকেই তো বলা হয় পাপের শহর। মানে তুমি এখানে এসে ভুলভাল কাজ যত ধরনের হয় সব কিছু এখানেই করা যায়, বা অপশন রয়েছে এখানে। গাঁজাও নাকি এখানে লিগাল, গাঁজা খাও ঘুরে বেড়াও। তারপর এখানে মদও তো একেবারে ওপেন, এখানে নাকি মদ বিক্রি করার জন্য লাইসেন্স লাগে না, যে কেউ মদ বিক্রি করতে পারে, মদ খাও ঘুরে বেড়াও। কিন্তু হ্যাঁ, একটা কথা বলবো যে আমি যে এই ঘুরছি, এই শহরটা, এই এলাকাটা যে ঘুরছি, মানে আমাদের দিকে হলে কি হতো বলো তো, আমাদের ইন্ডিয়ায় হলে কি হতো, কেউ মদ খেয়ে বা কেউ গাঁজা খেয়ে কোথাও না রাস্তার আশেপাশে উল্টে পড়ে আছে। কিন্তু এখানে সেই ধরনের আমি দেখতে পাচ্ছি না যে কেউ মাতলামি করছে বা কেউ নেশা করে কোথাও উল্টে পড়ে আছে, সেরকম কোথাও কোনো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা চলে আসলাম আমাদের হোটেলের কাছে। এই হচ্ছে vc hotel, ওই যে ওইটা।
বাঙালি বলে কথা, দুপুরবেলায় খাবার খাওয়ার পর একটু গাগড়া দিতেই হবে। চলে আসলাম তাই রেস্টুরেন্ট থেকে সোজা হোটেলের দিকে। যাবো হোটেলে গিয়ে একটু ভাবছি ঘুমাবো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের ব্লগে।